সাম ফাংশন দিয়ে আমরা is equal to sum and একটা রেঞ্জ দেখিয়ে দিলে সেই রেঞ্জের যোগফলটা দেখায়। এটা আমরা ম্যাক্সিমাম সবাই পারি। তো অনেক সময় দেখা যায় যে লজিক ব্যবহার করে বা কন্ডিশন দিয়ে অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে যোগ করার প্রয়োজন হয়। যেমন এখানে একটা কেস দেখাচ্ছি আমরা, এখানে টোটাল স্যালারিটা দেখাবে বেসড অন ওয়ার্ক লোকেশন, অর্থাৎ কান্ট্রির উপর ভিত্তি করে, অর্থাৎ পাকিস্তানে টোটাল স্যালারি কত, bangladesh এ টোটাল স্যালারি কত, এরকম করে বের করতে হবে। সো নর্মালি যদি আমরা ফিল্টার করে দেখি, control shift L and filter থেকে যদি আমি bangladesh সিলেক্ট করে ওকে করি, তাহলে আমি দেখতে পারবো যে bangladesh এ এখন পর্যন্ত টোটাল দুইশো তেরো জন রয়েছে এবং তাদের টোটাল স্যালারি হচ্ছে এই অ্যামাউন্টটা। তো এটাকেই আমরা ফর্মুলা দিয়ে কিভাবে ক্যালকুলেট করব। সো ফিল্টারটা ক্যান্সেল করে দিচ্ছি। এবার আমি যেখানে রেজাল্ট চাচ্ছি সেই শিটে চলে এলাম। তো এখানে আমাদের ফর্মুলাটা ইউজ করতে হবে is equal to sum if, মানে যোগ করো যদি। সাম ইফ ফাংশনটাতে আপনাকে প্রথমে জিজ্ঞেস করবে হচ্ছে রেঞ্জ। রেঞ্জ হচ্ছে আপনার ক্রাইটেরিয়ার রেঞ্জটা, ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনার country, so work location I and comma. দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আপনার ক্রাইটেরিয়াটা, ক্রাইটেরিয়ার শর্তটা কি? শর্তটা হচ্ছে আমার পাকিস্তান যোগ করতে হবে। অ্যান্ড লাস্ট কোশ্চেন হচ্ছে আপনার সাম রেঞ্জ, মানে কোন রেঞ্জটুকুকে যোগ করতে হবে। তো আমরা সাম রেঞ্জটা হচ্ছে স্যালারির পার্টটা যোগ করতে হবে। So let's select the salary and bracket close, enter. So এখানে দেখেন সে যেহেতু কারেন্সি সেজন্য আমি কমা দিয়ে নিচ্ছি, বুঝতে সুবিধা হবে। This is the amount, যেটা হচ্ছে আপনার পাকিস্তানের টোটাল যোগফল। সো আমরা এটা ফিল্টার করে চেক করে দেখি যে অ্যামাউন্টটা ঠিক আছে কিনা। সো আমরা এখান থেকে পাকিস্তান সিলেক্ট করে ওকে করলাম অ্যান্ড টোটাল স্যালারিটাকে সিলেক্ট করে দেখলাম যে three six eight nine something, three six eight nine something. Okay, so এবার আমরা ফর্মুলাটাকে আরেকবার একটু ট্রাই করে দেখি how it works. Is equal to sum মানে যোগ, ইফ যোগ করো যদি। রেঞ্জ হচ্ছে আপনার তিনটা প্রশ্ন করেছে এখানে, রেঞ্জ, ক্রাইটেরিয়া অ্যান্ড হচ্ছে সাম রেঞ্জ। রেঞ্জ হচ্ছে আপনার ক্রাইটেরিয়াগুলো কোন রেঞ্জের মধ্যে আছে, ক্রাইটেরিয়াগুলো আমার আই রেঞ্জের ভেতরে আছে, আই হচ্ছে লোকেশন। অ্যান্ড কমা দেওয়ার পরে আমি সিলেক্ট করতেছি হচ্ছে ক্রাইটেরিয়াটা কি, শর্তটা কি? শর্তটা হচ্ছে ওই রেঞ্জের ভেতরে bangladesh কে খুঁজে পাবে, তখনই শুধু সে যোগ করবে কোন এরিয়াটুকুর, যোগ করবে হচ্ছে এইচ, অর্থাৎ স্যালারির এরিয়াটুকু, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। সো দেখেন এখানে তিনটা প্রশ্ন করছে যে সাম রেঞ্জটা কোথায়, রেঞ্জটা কোথায়, ক্রাইটেরিয়াটা কোথায় অ্যান্ড সাম রেঞ্জটা কোথায়। তো তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে সে কিন্তু আপনাকে অ্যাকুরেট অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছে সব কান্ট্রির। সো প্রথমে সে হচ্ছে খুঁজতেছে আইতে নেপাল আছে কোথায়, আইতে গিয়ে দেখতেছে এখানে নেপাল নাই, সেই জন্য সে এটাকে স্যালারিটাকে যোগ করতেছে না। যখন সে দেখতেছে নেপাল আসছে, যখনই সে নেপালকে পাবে তখনই সে যোগ করতেছে। সো এভাবে করে আপনি শর্তের উপর ভিত্তি করে যোগ, অ্যাভারেজ এসব করতে পারেন। সো এরকম আপনি সেম সামের মতো আপনি চাইলে is equal to average if করতে পারেন। একই জিনিস আপনি রেঞ্জ দেখাবেন, রেঞ্জ দেখাবেন হচ্ছে লোকেশন, ক্রাইটেরিয়া দেখাবেন হচ্ছে কান্ট্রি অ্যান্ড অ্যাভারেজ রেঞ্জ মানে কোন অংশটুকুকে সে অ্যাভারেজ করবে, salary, bracket close, enter. And এখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা দেশের অ্যাভারেজ স্যালারি কত সেটা এখানে দেখা যাচ্ছে।